হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছি সকাল সকাল উঠে আমি ঘুম থেকে উঠে কিন্তু কাজে হাতের কাজে লেগে পড়েছি। তো উঠেই হচ্ছে জানালাটা আছে, তো জানলার পর্দাটা সরিয়ে জানলাটা একটু খুলে দিচ্ছি। তো রাস্তায় দেখলাম যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তো ভালোই লোকজনের সমাগম হয়ে গেছে। তো এদিকে আমি কিন্তু ফ্রেশ একটা নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নিচ্ছি। এখন সচরাচর ফেস ওয়াশ দেবো না, কারণ আমি কিছুক্ষণের মধ্যে আমি স্নান করতে যাব। তো এদিকে হচ্ছে কালকে রাতে এনে রেখেছিলো biscuit, toast biscuit, sorry toast নয়, এটাকে ফ্যান বলে। তো ফ্যান বিস্কুট ওইটাকে আমি পরিপাটি করে এক ডিবেতে রেখে দিচ্ছি। আর এদিকে রাধে দেখছো, রাধে একবার খাওয়ার জন্য একবার ছটফট ছটফট করছে। তো ওকে সচরাচর দিই না, কারণ ও এইসব খেলে নাকি ওর লোম উঠে যাবে। তো ওকে ওর জন্য এখানে শাক রাখা থাকে, এখানে তো ঘাসটার পাওয়া যায় না, তো ওকে বিভিন্ন রকমের শাক আনা থাকে, ওই ওকে শাক দেওয়া হয়। তো ও খাওয়ার জন্য এতটাই ছটফট করছে, না দিয়েও থাকতে পারলাম না, তো তাই ওকে অল্প একটু দিয়েছিলাম। তো দেখো টিভিটা আমি রেডি করে নিলাম। তো এদিকে হচ্ছে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তো মেয়ের সমস্ত কিছু, মেয়েকে ঘুম থেকে উঠে ওকে কিছু বাদাম দিয়ে দেবো। তো বাদাম বাদামটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে প্লিজ আমার ভিডিওটা যে দেখছো, প্লিজ আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তো একটা কমেন্ট কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা প্লিজ জানিও। এদিকে দেখো নাস্তা পুরো রেডি করে দিয়েছিলাম, তো আমি একটু চা বানিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু ওর বাবা বললো খাবো না, তো তাই জন্য আমি আমার মতো করে একটু চা করে নিয়েছিলাম। ও বললো আমাকে একটু ঝটপট কিছু বানিয়ে দাও নাস্তা, আমি খেয়ে যাবো। তো আমি বললাম ঝটপট করে নাস্তা মুড়ি ছাড়া কিছু করতে পারবো না। বললো ঠিক আছে, তাই দুটো আলু ভেজে দাও। তো তাই জন্য আলু ভেজে শসা কেটে ওকে আমি মুড়িটা দিয়ে দিলাম। তো শসা কেটে ওকে মুড়িটা দিয়ে দিয়ে রেডি করছি। তো ও যখন কাজ থাকে এতটাই ঝটপট করতে হয় আমাকে, আমি তো ভাবি এবারে দুর্গাপূজা আসুক, দুর্গা মায়ের কাছ থেকে দশটা হাত নিয়ে নেবো। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি একদম স্পিডে কাজ করছি, ও শুধু বলছে হয়েছে হয়েছে। তারপরে ওকে আমি খাবার টাবার দিয়ে এসে আমি একদম চলে আসবো আমার কাজে। যেহেতু আমার রান্নার কালকে রাত্রে বাসনগুলো ধোয়া হয়নি, মেয়ের স্কুল ছুটি বলে কাজটা একটু আগিয়ে রাখিনি, তো সেই কাজগুলোই আমি এখন করছি।
তো বাসনগুলো আমি ভালো সুন্দর করে ধুয়ে নেবো। আর বিদেশে যেহেতু একা থাকি তো মাঝে মাঝে কাজ করতে প্রচুর অম্মা লাগে, সব দিন আর একই রকম কাজ ভালো লাগে না। কী করবো, কিছু করার নেই, করতে হবে। শরীর সুস্থ থাক বা নাই থাক, তো একটা দিনও রেস্ট পাই না, নিজের কাজগুলোকে নিজেকে গুছিয়ে করতে হয়। তো এদিকে দেখো আমি হচ্ছে আমার এই ছোটো ছোটো জিনিসগুলোকে বেশ পরিষ্কার করে নিচ্ছি। আমার ছোটো কোঁড়াটা যে আমার বাড়িতে আসে সে কোঁড়ার হাঁড়ি দেখে পরে তোমার বেশ ছোটো ছোটো জিনিসগুলোই ভালো লাগে। তো যাই হোক, এই ছোট্ট কোঁড়ার হাঁড়িটা যেহেতু আমরা দুজন খাই, বেশ এই ছোট্ট হাঁড়িটাই বেশ ভালোই হয়ে যায়। তো এইদিকে দেখো আমি সুন্দর করে এগুলোকে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো সংসার এমন একটা জিনিস, সংসারের মায়া একবারটি পড়লে সেই মায়া থেকে বেরোনো যায় না। যখন বিয়ে হয় আইবুড়ো বেলায় করতে একটা কাজ করতাম না, আর দেখো সেই মেয়ে এখানে এসে মানে বিয়ের পর একদম পরিপাটি করে সংসারের কাজগুলোকে কীভাবে গুছিয়ে নেয়। ওই জন্য বলে পরিস্থিতি মানুষকে সব কিছু শিখিয়ে দেয়, মানুষকে কাউকে সব কিছু মায়ের কাছ থেকে বা বাপ শেখার দরকার নেই। কারণ আমি সংসারের কাজ অতটা কিছু করতে পারতাম না, কিন্তু এখন আস্তে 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 সব কিছুই যেন শিখে যাচ্ছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে মাছ মাছ নিয়ে এসেছিলো। তো এখানে একটা দিদিভাই বলে দিল্লিতে মাছ পাওয়া যায়? হ্যাঁ দেখো দিদিভাই মাছ পাওয়া যায়, এই যে তোমার কাছে কারণ আমরা এতদিন নিরামিষ খাচ্ছিলাম তাই জন্য মাছের ভিডিও আর করতে পারছিলাম না। তো আজকে ফাইনালি মাছ নিয়ে আসছে, তোমাকে দেখাবো। এখানে আধা কিলো এক কিলোর নিচে মাছ দেয় না গো। আর যেহেতু আমরা দুজন খাই, আধা কিলো মাছ হলে অনেকগুলো হয়ে যায়, তো সেগুলো আমরা ফ্রিজে রেখেই আমাদেরকে খেতে হয়। আমাদের ওর বাবা আবার ফ্রিজের জিনিস চট করে খেতে চায় না, কিন্তু মাছটা রাখা রাখলে কী করে নষ্ট হবে, তো তাই জন্য মাছটাই খেয়ে নেয়। তো দেখো মাছগুলো এখানে নিয়ে এসেছিলো আজকে রুই মাছ। তো আজকে রুই মাছ দিয়ে করবো হচ্ছে তোমার আলু দিয়ে ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল করবো। যে তরকারিটা আমার হাতে ফেমাস, এখানে অবাঙালিদের কাছে ফেমাস। মানে এই তরকারিটা আমি একবার বানিয়েছিলাম বাড়িতে, তো ওর দোকান থেকে একজন, যেহেতু অবাঙালি দোকানে কাজ করে, তো সে বলেছিল ভাবি আজ ক্যা খানা বানায়া, দিয়ে এরকম বললো যে এরকম এরকম বানানা আছে, বলে ঠিক আছে ভেজ দাও। দিয়ে আমি আবার পাঠিয়ে দিয়েছিলাম। দিয়ে পাঠানোর পরে আবার খেয়ে বলেছিল বহুত আচ্ছা হুয়া। তো আমার আমার প্রচুর ভালো লেগেছিলো। তো সেইটা হচ্ছে সে কী করেছিলো বাড়িতে যেয়ে তার মানে তার বউকে বলেছে যে আমার হাজব্যান্ডের নাম ধরে যে উসকা ক্যা উসকা পতি बहुत अच्छे সবজি বানায়া। তো হাজব্যান্ড ও আমার হচ্ছে দোকানদারের বউ আবার জিজ্ঞাসা করলো যে কীভাবে আমি সবজিটা বানিয়েছি। তো যাই হোক, এইভাবে আমার হাতে সবজিটা দিল্লিতে ফেমাস হয়েছে। তো দেখো আজকে সেই রান্নাটাই করব। কেমন দেখে তোমাদের কেমন মনে হবে প্লিজ কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো আমি হচ্ছে স্নান টান করে তোমাদের সাথে কথা বলতে বলতে কত বাজে হয়ে গেলো, স্নান টান করে চলে আসলাম। তো স্নান টান করে চলে এসে একটু নিজেকে পরিপাটি করে নিলাম, কারণ এই সময়টা একটু টাইম পাই গো। তারপরে রান্নাঘরে ঢুকে গেলে কীভাবে যে টাইম কেটে যায় বুঝতেই পারি না। তারপর আমি পুজো যেহেতু করে নিয়েছিলাম, তোমাদের সাথে একটু ভোলেকে ভোলেকা দেখালাম, যার জন্য আমার জীবন এখনও বেঁচে আছে, আমি এখনও সুস্থ আছি, আমি এখনও মানে কী বলবো নিজেকে মানে প্রতিনিয়ত স্বপ্ন দেখার সাহস পাই শুধুমাত্র ভোলার জন্য। তো এদিকে দেখো যে এই ছোলার বড়াটা আমি একজনের মুখে শুনে শুনে আমি একদম লোভ মানে কী বলবো প্রেমে পড়ে গেছিলাম, ছোলার বড়াটা তো আমাকে বানাতেই হবে। তো দেখো এই জন্য আমি ছোলার বড়া এদিকে ছোলার বড়া ভাজতে দিয়ে দিয়েছি। এদিকে রান্না হচ্ছে। রান্নার সময় আমি কিন্তু মেয়েকে প্রচণ্ড ব্যস্ত রাখি, কারণ যাতে না ও ফোন দেখে বা কোনো বদমাইশি না করে। তাই জন্য আমি কী করি, ওকে ওখানে বোর্ড রাখা আছে, ওকে আমি কাউন্টিং বা যে কোনো কিছু যে কোনো প্রকারে আমি ওকে পড়াশোনার মধ্যে ওখানে ইনভলভ রাখি। তো যাই হোক, ওইদিকে কথা বলতে বলতে তোমাদের সাথে আমার কিন্তু সবজিটা বানানো হয়ে গেছে। আর সবজিটা তোমাদের সাথে শেয়ার করছি, প্লিজ কমেন্ট করে জানিও যে সবজিটা দেখে কীরকম মনে হচ্ছে, কেমন হতে পারে। তো এদিকে করেছিলাম ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে করেছিলাম কুমড়ো শাকের চচ্চড়ি আর বড়া ভাজা। তো আজকের মতো এরকম সবজি ছিল। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট হওয়ার পরে এখন বিকেল, তো বিকেলের এই ছোট্ট সুন্দর দৃশ্যটা তোমাদের সাথে কী বলবো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপর উঠে মেয়েকে টিউশনি দিয়ে এসে একদম খুব বসে গেছি নিজের কাজে। তো নিজের কাজের টাইমটা সত্যি কথা বলতে এখন ভিডিও বানানোর এতটাই ইয়ে এসে গেছে যে নিজের কাজটার দিকে ধ্যান পড়ছে না। তো যাই হোক, কাস্টমারের কিছু কিছু কাজ আছে, সেগুলো করার জন্য একটু বসে গেলাম। তো এখানে আমি একটা কথা বলি যে ভিডিও সেলাই ভিডিও যদি কেউ দেখতে চাও কারো, প্লিজ আমার খেয়ে একটা কমেন্ট করো যে তোমরা কোন টপিকের ভিডিও দেখতে চাও, প্লিজ আমি সেরকম ভিডিও নিয়ে আসবো। তো এদিকে লাউটা আমি বের করেছিলাম, কিন্তু ভাবছিলাম লাউ ফুলরি করবো এক, তারপর বললাম না রাত্রেবেলা আর বানাবো না, তাহলে চলো লুচি করে নিই। তো আমি এখন লুচি বানাতে লেগেছি। তো আমি এখন লুচি ভাজছি। তো আমি ততক্ষণ লুচিটা ভাজি, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো হচ্ছে এটাই শেয়ার করবো যে প্লিজ আমার ভিডিওগুলো দেখো, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে দেখো। তোমাদের সাপোর্ট সত্যি বলছি খুবই প্রয়োজন, ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে একটা পরের ভিডিওতে।